যাদের মেয়ে আছে, আপনার মেয়ে জানে বাড়ি থেকে বের হইতে পারে না যদি মেয়ের বয়স 12 বছর হয়। আপনি জানেন শতকরা 90% মেয়ে আপনার ওই পার্কে যা করে, বন্ধু করে, বান্ধবী নিয়ে।
এইগুলি করে আমাদের যাদের ছেলের বাবা আসান, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, ওই দিন সকালবেলা ছেলেকে খাবার খা, ঘরের মধ্যে বলবেন তোর মোবাইল দিয়ে আর ঘরের মধ্যে থাক, যদি যাস এদের বাঠান দেখছিস তোর ওই দিন বাসান।
আর যাদের মেয়ে আছে, আপনার মেয়ে জানে বাড়ি থেকে বের হইতে পারে না যদি মেয়ের বয়স 12 বছর হয়। আপনি জানেন শতকরা 90% মেয়ে আপনার ওই পার্কে যা করে, বন্ধু করে, বান্ধবী নিয়ে। পড়া শুধু দিয়ে ওদের পড়া
কথা কয় না।
আপনার মেয়ে এক বলে থাক মোবাইল থোর, আর যদি মোবাইল দেন কান বের করে দে, আজকে দেখা হইলো না, আগামীকাল দেখা হলো, আমার আব্বা টাকা রাখছে, কাটবে। মোবাইলও দিবেন না। 14 তারিখ ফেব্রুয়ারি, 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি। মেয়েরা কয়, সুন্দর সুন্দর শাড়ি পরে যুবকদের মান নষ্ট করি। 14 তারিখ ফেব্রুয়ারি, যেরকম ঠিক কিনে, এ যে ভালোবাসা দিবস আমাদের দেশটা বাজার নষ্ট করে ফেলছে। ও বাজার, এই ভালোবাসা দিবসে যেন আমাদের ছেলেরা বাজান যাইতে পারে না। ওই দিন আবার 14 তারিখ শবে বরাত, সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওই শবে বরাতের দিন যেই লোকটা বাজান আপনার নামাজ পড়ি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ বলে বান্দা কার টাকার অভাব, চা আমি আল্লাহ টাকা দিব, পয়সার অভাব চা দেব, কার সন্তানের দরকার সন্তান দিব, কার কে অসুস্থ বল আমি আল্লাহ, আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে বান্দা যা চাবি আমি আল্লাহ আশা পুরো করে দিব। যেরকম সুবহানাল্লাহ।
গত বছর এখন এই আরেক একসঙ্গে বলতেছে যে একদিনই তো ফেব্রুয়ারি হয়েছে, চল ওই দিন শবে বরাতের দিন আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তা কয় তুই কি চাবি? আরেকজন বলতে আমি চাবো আমার প্রেমিক এখন, আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার এই বান্ধবী দিও। কয় আমিও তাই চাবো। ওরা টাকা পয়সা দরকার নাই, ওরা খালি প্রেম আর প্রেম। হ্যাঁ, কি প্রেম করছে মোবাইলে জানেন? C C.
এরপরে কিছু লোক আছে সারা বছর নামাজ নাই, শবে বরাতের দিন যা মসজিদ ফাটাবি। কথা কন।
ও বাবা, তোমাদের জন্য শবে বরাত না,
তোমাদের জন্য শবে বরাত না। আল্লাহ নবীর কাছে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া